আটার এই ডিম পরোটা সকালের নাস্তা বা বাচ্চাদের টিফিন একদম সহজ করে দেবে। এক কাপ আটা নিয়ে নিচ্ছি, 1 টেবিল চামচ গুঁড়া দুধ, স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি এখানে ঘি। এর পরিবর্তে তেলও দিতে পারেন। তারপর কুসুম গরম পানি দিয়ে একটা সফট do বানিয়ে নিয়েছি। দুটো পেঁয়াজকে হচ্ছে চিলি ফ্লেক্স আর লবণ দিয়ে ভালো করে ডলে নিয়েছি আর এখন দুটো ডিম ভেঙে নিচ্ছি। পরোটার ডোটা থেকে হচ্ছে ডো নিয়ে বড় সাইজের একটা রুটি বানিয়ে মাঝ বরাবর ঘি দিয়ে হচ্ছে পরোটার মতো করে বাজ দিয়ে দিচ্ছি স্কোয়ার শেপ করে। এখন হালকা হাতে উপরে ময়দা ছড়িয়ে বেলে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে যেই ডিমের মিশ্রণটা আগে থেকে মাখিয়ে রেখেছিলাম ওইটার উপরে হচ্ছে এখন পরোটাটা ডুবিয়ে দিচ্ছি। ডুবিয়ে দিয়ে হচ্ছে প্যানে দিয়ে দিলাম আর সাইডে আবারও ঘি দিয়ে একদম ফুলকো ফুলকো পরোটা ভেজে নিচ্ছি। আটা দিয়েই বানানো যাবে এই পরোটাটা, এটার সাথে আর কিছুই লাগবে না। এটা রোলের মতো পেঁচিয়ে বাচ্চাদের টিফিনে দিতে পারেন।